আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 24 এবং 25 ব্যাচ প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, যারা এইচএসসি 24 রয়েছে এবং যারা এইচএসসি 25 ব্যাচ রয়েছে, আজকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মাধ্যমে তোমাদের একটা হ্যাকটিক জার্নি শেষ হলো। এই যে জার্নিটায়, এই জার্নিটায় তোমরা একটু নিজেদেরকে মূল্যায়ন করো তো, যে তোমরা প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য আলাদা আলাদা সময় কি ওইভাবে পেয়েছো? পাওনি। খেয়াল করে দেখো, এই বছর বিশ্ববিদ্যালয়গুলো এমনভাবে ডেট দিয়েছে, ডেটগুলো এমনভাবে দিয়েছে, কোনো একটা ইউনিভার্সিটিতে যে তুমি একটা ভালো সময় নিয়ে প্রস্তুতি নিবে সেটা কিন্তু তুমি পাও নাই। এটা তো সত্য কথা, তাই না? আর এই বছর স্টুডেন্টের মধ্যে আমি অনেক বেশি হতাশা দেখেছি। কারণ হলো তারা একটা পরীক্ষা দিয়ে আসছে, আবার আরেকটা পরীক্ষা। আবার এরকম হয়েছে যে ডেটগুলো মানে মনে হয় যে গায়ের উপরে গায়ে ফেলে দিয়েছে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, অনেকে খুব ভালো পরীক্ষা দিয়ে অলরেডি রেজাল্ট পেয়ে গেছো, আবার অনেকে ভালো পরীক্ষা দিয়েও রেজাল্ট পাওনি, অনেকে এখনও ধৈর্য ধরে আছো। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, একটু খেয়াল করে দেখো যে তোমার যে গোলটা ছিল, তুমি যে স্বপ্ন নিয়ে তোমার Admission Journey শুরু করেছো, সেই স্বপ্নটাকে কি এখনও বাঁচিয়ে রেখেছো? অনেকে বলবে ভাই স্বপ্ন মরে গেছে, আমি আর পারছি না। মনে রেখো, এটা তোমাদের জন্য না, এটা আমার লাইফেরও একটা বড় মোটিভেশন। সেটা হলো যে আমরা যখন কাজ করতে থাকি বা পরিশ্রম করতে থাকি, ধরো আমরা এখানে আছি, আমাদের সাকসেসটা হচ্ছে এইখানে, হ্যাঁ, আমাদের এই যে উইনিং হচ্ছে এইখানে। সো আমরা কাজ করতেছি, কাজ করতেছি, কাজ করতেছি, কাজ করতেছি, কাজ করতেছি, ঠিক এইখানে এসে আমরা থেমে যাই, এইখানে এসে আমরা থেমে যাই। দেখো তোমরা ঢাবি, রাবি, চবি, গুচ্ছ, বিইউপি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জগন্নাথ, সবগুলো ইউনিভার্সিটি পরীক্ষা দিয়ে মোটামুটি একটা ভালো প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিয়েছ। কারো রেজাল্ট হয়েছে, কারো রেজাল্ট হয় নাই। সো এইখানে যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে যাদের রেজাল্ট হয় নাই তাদের হাতে কিন্তু সফল হওয়ার জন্য আরেকটা অপশন ছিল, সেটা হচ্ছে গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়। এই গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়ে টোটাল 20টা বিশ্ববিদ্যালয় রয়েছে। সো এই বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্টগুলো রয়েছে। তো অনেক স্টুডেন্ট এইখানে এসে থেমে গিয়েছে এবং তারা হচ্ছে পরবর্তীতে আর সামনে এগিয়ে নিতে চায় না নিজেকে। তোমাদের মধ্যে অনেকেই আছে, এই যে আজকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে আসছো, অনেকেই আছো তোমরা থেমে গেছো, তোমরা নিজেরা আর সামনে এগিয়ে নিতে চাচ্ছ না নিজেকে। তোমাদের বলবো যে হ্যাঁ, সফলতা এমনই একটা জিনিস যে তুমি অনেক পরিশ্রম করে যখন সফলতার দ্বার প্রান্তে যখন চলে আসবা, তখন তোমাকে থামিয়ে দিবে অনেকে। শুধু অনেকে না, স্বয়ং তুমি নিজে নিজেকে থামিয়ে দিবা। এটাই হচ্ছে আমাদের নেচার, এটাই হচ্ছে আমাদের দুনিয়ার নিয়ম। আমরা কেন সফল হই না, তার মধ্যে ম্যাক্সিমাম মানুষ হচ্ছে সফলতার কাছে গিয়ে থেমে যায়। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা দেখো, এই যে এতটুকু জার্নি তোমার সামনে আছে, গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়ে এখনও তুমি 2 মাসের বেশি সময় পাচ্ছ, এই সময়টাকে তুমি একটু কাজে লাগাও। তুমি অনেক প্রস্তুতি নিয়েছো, হ্যাঁ আমি বুঝি, বাট এত লাখো লাখো শিক্ষার্থী সবাইকে কি ইউনিভার্সিটি সিট দিতে পারবে? পারবে না। তো গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়ে অনেক সিট রয়েছে, অনেকে এখানে চান্স পেয়ে গেছে। তোমার জন্য এটা একটা ব্লেসিং হতে পারে, তোমার যে স্বপ্নের সাবজেক্ট সেই সাবজেক্টের জন্য একটা ব্লেসিং হতে পারে। তোমাদের সবাইকে বলবো তোমাদের গোলটাকে লক করো, তোমাদের গোলটাকে গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়ে একটা সিটের জন্য আবার যুদ্ধে নামানোর জন্য একটা প্রতিজ্ঞা করো নিজের সাথে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এটা পারবা না? আমি আবার বলছি, একটু উঠে দাঁড়াও, এই সামনের দুইটা মাস একটু চেষ্টা করে যাও। আমি জানি অনেকে বলবো ভাই আর পারছি না, হতাশ, অনেক চেষ্টা করেছি, কেউ পাশে নেই। নো প্রবলেম, এই অ্যাটেম্পটায় তুমি নিজেকে থামিয়ে রেখো না প্লিজ। দুইটা মাস কষ্ট করে পড়াশোনা করো। আমার বিশ্বাস এখানে তুমি গুচ্ছতে চান্স পাবা ইনশাল্লাহ, আমার বিশ্বাস তুমি গুচ্ছতে চান্স পাবা। সো আমরা গুচ্ছর জন্য কিছু ক্লাস দিব, গুচ্ছ কোয়েশ্চেন অ্যানালাইসিস করবো। যেমন 2 তারিখ থেকে আমি ক্লাস নিব ইংরেজি, সুফিয়ান স্যার ক্লাস নিবে। সো তোমরা ওই ক্লাসগুলো অ্যাটেন্ড করো, তুমি প্রশ্নের প্যাটার্নগুলো দেখো। এই যে বিশ্ববিদ্যালয়ে এতগুলো পরীক্ষা দিলা, এতগুলো পরীক্ষার মধ্যে আমার মনে হয় যে গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয় তোমাদেরকে সবচেয়ে বেশি সুযোগ দিচ্ছে। দুইটা মাস হাতে পাবা, এই দুইটা মাস তুমি হচ্ছে সুন্দরভাবে অ্যানালাইসিস করে অনেক ভালো প্রস্তুতির সময় নিয়ে তুমি হচ্ছে সামনে এগিয়ে যেতে পারবা। আমার মনে হয় যে এটা তোমাদের জন্য বেস্ট একটা অপশন। সো তোমরা মানসিকভাবে নিজেরা সবাই একটু প্রতিজ্ঞাবদ্ধ হও, সবাই একটু বলো আমি পাবলিকিয়ান হতে চাই। সবাই সবাই কমেন্টে বলো, প্রত্যেকে যারা ভিডিওটা দেখছো সবাই লিখো আমি পাবলিকিয়ান হতে চাই প্লিজ। তোমাদের এই যে ইচ্ছাটা দেখলে আমরাও মোটিভেশন পাবো, আমরা শেষ সময়ে তোমাদের সর্বোচ্চটুকু দিব ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা টিচার, আমাদের প্রত্যেকটা মানুষ তোমাদের জন্য ইনশাল্লাহ কাজ করে যাবে। সো I Education তোমাদের পাশে আছে, তোমাদের জন্য আমরা সর্বোচ্চটুকু দিয়ে আমরা তোমাদের পাশে থেকে বিজয়ের মঞ্চে গান গেতে চাই। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা প্লিজ সিদ্ধান্ত নাও, তুমি publican, you are a publican. So সেই মন মানসিকতা নিয়ে তোমার প্রস্তুতিটা এমনভাবে নাও যে ইনশাল্লাহ এই 2 মাসে আমি বেস্ট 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 কামব্যাক করব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের বেস্ট ভার্সন হও এই 2 মাসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।